দেখেন,
সাথে একটা চাবির রিংও আসছে, যেগুলো আসে যা আসে আমরা সব দিয়ে।
ও রে চাবি রিংও আসছে দেখেন।
তারপরে এসবি ডাঙ্ক আছে, ইয়ার অফ the dragon 2024, সেই অরিজিনাল প্রোডাক্ট নতুন। এই যে ভাইয়া দুই জোড়া লেস পাবেন সাথে, লেস, সার্টিফিকেট, তারপরে এই যে একটা ব্যাগ থাকবে, হ্যাঁ একদম অরিজিনাল যেরকম থাকে ব্যাগ।
ও মাই গড। আচ্ছা, দুইটা লেস থাকবে, ম্যাচিং ব্যাগ থাকবে।
এই যে প্রোডাক্ট, এই যে দেখেন কালারটা দেখেন, কালারটা দেখেন, এটা 1:1 গ্রেডের, এখানে আবার ওই যে রাতে গ্লো করবে।
ভাই রে ভাই, একদম গরম কালেকশন দেখেন, মাত্র আসলো আর কি।
এগুলো রেগুলার প্রাইস 4000, সুপার ডিসকাউন্টে মাত্র 3200 টাকা। একবারে ডিরেক্ট চায়না থেকে আসে এইভাবে। এগুলো ট্যাগ ভিয়েতনাম লেখা, কিন্তু আসলে ওগুলো মিথ্যা কথা, এগুলো আসে অরিজিনালি চায়না থেকে। এই যে দেখেন প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম, লুই ভিটন।
ডিজাইনটা দেখেন তো ভাইয়া, হ্যাঁ ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আছে দেখেন, কালার আছে চারটা কালার।
এটার কালার আছে, এটা চারটা কালার। এই যে বাংলাদেশে first Zoom X Pegasus, Bangladesh first. এই যে আমি একটা পরে রয়েছি, বাংলাদেশে ফার্স্ট।
হ্যাঁ নিজেও পরে আছে দেখেন।
এটা সে একদম লাইট ওয়েট, খুব এগুলো কোয়ালিটি 1000 টাকার হিসাবে কোয়ালিটি।
এই যে এগুলো হবে 1000।
আমি বলবো না এটা বেস্ট, কিন্তু 1000 টাকা হিসাবে best quality. একটা প্রোডাক্ট মাত্র 1000 টাকা। তারপরে জসে একদম টপ কোয়ালিটির, এই যে এই দেখেন কোয়ালিটি গুলা দেখবেন, এখানে একবার টপ কোয়ালিটির জিওন। বাংলাদেশের ক্রাশ চলতেছে এই জুতাটার। এটার আবার নতুন আর একটা ডিজাইন আছে, এই একটা একদম এইভাবে প্যাকেটিং আছে। আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি। ক্রক্স আসছে, ক্রক্স তো আগে 3200, 3300, 3500 বিক্রি হয়েছে, আজকে আমি সুপার ডিসকাউন্ট দিয়ে দিব এগুলা মাত্র 1000।
কত ভাই এটা?
কিন্তু 3000 প্রাইসে এর চেয়ে ভালো প্রোডাক্ট বাংলাদেশে কেউ দিতে পারবে না। বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট পাবেন। 1000 1200 আমরা দিচ্ছি মাত্র 900 টাকা, মাত্র 900।
মাত্র 900,
স্লাইডস আছে আমাদের প্রিমিয়াম সব স্লাইডস দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির স্লাইডস গুচি। এই প্রোডাক্টটা শুধু আমাদের কাছে আছে, পুরো বাংলাদেশে কারো কাছে নাই। ট্রাভিস স্কট চাইলে ট্রাভিস স্কট আছে প্রিমিয়াম কোয়ালিটির ট্রাভিস। বাংলাদেশে এই প্রোডাক্টটা আপাতত নাই, আপাতত স্টক আউট। আমার কাছে অ্যাভেলেবল প্রোডাক্ট পাবেন। ডিসকাউন্ট মাত্র 1800 টাকা, মাত্র 1800।
অনলি 1800।
এই নন ব্র্যান্ড জুতাটা দেখেন, হ্যাঁ এগুলো আবার নন ব্র্যান্ড, মানে চায়না কিন্তু ফ্যাশন।
এটা আর্টিফিশিয়ালের ভিতরে খুব সুন্দর দেখেন।
ওয়ান গ্রেডটা দেখাইছিলাম, এটা আবার নর্মাল গ্রেড, এটাও মাত্র 1800। এটার আবার টপ কোয়ালিটি আছে, এটা 3000। 40 থেকে 45, 40 থেকে 45 সাইজ, 50 গ্রাম ওজন হবে।
দেখছেন ভাই কত কালার রয়েছে, আর এটা একেবারে লাইট ওয়েট এটা।
এটা ফিতা ছাড়া, অনেকে ফিতা ছাড়া খুঁজে, হ্যাঁ আর্টিফিশিয়াল।
এগুলা কি ভাই আর্টিফিশিয়াল লেদার?
চায়না জুতো কখনো লেদার হয় না, China colour available, super discount মাত্র 1200। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যদি এলিফ্যান্ট রোড থেকে জুতা কেনার চিন্তাধারা থাকে, নতুন নতুন কালেকশন ইনশাল্লাহ এসে পড়বেন। এলিফ্যান্ট রোডে বেস্ট কালেকশন পাবেন আশা করি। 1:1 grade, OM grade, 7A grade, সব গ্রেডই আপনারা পাবেন।
আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশনটা কি ভাইয়া?
আমাদের এখানে আসার লোকেশন একদম সহজ, Dhaka Elephant Road, Bata signal, Bata signal আসলে Gafur Mansion, Gafur ম্যানশনের ভিতরে নিচতলাতেই আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আনকমন শোরুম, অনেক কালেকশন আছে, ইউনিক সব কালেকশন, নতুন নতুন যত কালেকশন আমাদের প্রতি সপ্তাহে আমাদের শিপমেন্ট নামে, প্রতি সপ্তাহে আমাদের নতুন কালেকশন পাবেন।
আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা কোন কালেকশন গুলো দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে শুরু করতে পারি ওএম গ্রেড দিয়ে শুরু করি এখানে ইনশাল্লাহ। এই যে খুব কোয়ালিটিফুল একটা জুতা, ডিওরের
হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন দেখেন। এটা কি কালার একটাই আছে নাকি কালার আরো আছে?
হ্যাঁ, এটার একটাই কালার, এয়ারফোর্স এর অনেকগুলা কালার আছে, এটা ডিওর এডিশনের একটাই কালার।
ওকে, তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কত?
এগুলা অন্যান্য যে কোনো শোরুমে যাবেন আপনি দেখবেন 4500 টাকা প্রাইস। আমরা রেগুলার প্রাইস এটা 3500, কিন্তু আমরা ভিডিও উপলক্ষে এটা 3000-এ দিয়ে দিচ্ছি।
মাত্র 3500 টাকা,
এত প্রিমিয়াম গ্রেড, অরিজিনাল বক্স সহ, ব্যাগ সহ, সার্টিফিকেট সহ মাত্র 3000।
মাত্র 3000,
এই যে লুই ভিটন এডিশন একটা আছে, এটাও, এগুলো যে কোনো শোরুমে যাবেন 4500, 5000, যে যা বিক্রি করতে পারে, কিন্তু আমাদের রেগুলার প্রাইস 3500, তারপরও ভিডিও উপলক্ষে ডিসকাউন্ট 3000 টাকা।
অনলি 3000।
এই একটা কালার অলিভের মধ্যে, অলিভ সাইন, খুব সুন্দর। এয়ারফোর্সের এগুলো কোয়ালিটি একবার 100-100 কোয়ালিটি। এগুলো সবগুলা, এগুলা 3500 টাকা আমাদের রেগুলার প্রাইস, ভিডিও উপলক্ষে 3000। এই অরিজিনাল প্রোডাক্ট নতুন। এই যে ভাইয়া দুই জোড়া লেস পাবেন সাথে, লেস, সার্টিফিকেট, তারপরে এই যে একটা ব্যাগ থাকবে।
ও মাই গড। আচ্ছা, দুইটা লেস থাকবে, ম্যাচিং ব্যাগ থাকবে।
হ্যাঁ, একদম অরিজিনাল যেরকম থাকে ব্যাগ। এই যে প্রোডাক্ট, এই যে দেখেন কালারটা দেখেন, কালারটা দেখেন, একদম কোয়ালিটিও টপ নচ।
ভাই রে ভাই, একদম গরম কালেকশন দেখেন, মাত্র আসলো আর কি। হোয়াইটের ভিতরে ব্ল্যাক এডিশন, খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ, কোয়ালিটিও কিন্তু ভালো আছে, সরাসরি আসলে ধরলে দেন হচ্ছে আপনারা রিয়েলাইজ করতে পারবেন। তো এটা প্রাইস কত ভাইয়া?
এগুলা যে কোনো শোরুমে যাবেন 4000, 4500, আমাদের রেগুলার প্রাইস 3500, কিন্তু ভিডিও উপলক্ষে 3000 টাকা।
ভিডিও উপলক্ষে মাত্র 3000।
হ্যাঁ, ভিডিও উপলক্ষে 3000 টাকা এগুলা প্রাইস। তারপরে এই একটা কালার আছে সেম, এগুলার প্রাইস সেম, এগুলার প্রাইস সেম, এগুলা 3500, কিন্তু ভিডিও উপলক্ষে 3000।
হ্যাঁ, এই কালারটাও দেখতে পারেন, প্রাইসটা কিন্তু সেম থাকবে,
আপনাদের এগুলা লোকাল গ্রেড গুলো দেখায় দিব, আছে অনেকে আছে জুতা চিনেন, আমি লোকাল গ্রেডও দেখায় দিব।
মাত্র 3000।
একটা আছে ফসিল, একদম কালারটা দেখছেন একদম ইউনিক।
হ্যাঁ, কালারটা সেই ভাই, দেখেন ক্রিম কালারের ভিতরে
এটা আমাদের রেগুলার প্রাইস 4000, এটাও ভিডিও উপলক্ষে 3000 টাকা, অফার প্রাইস 3000।
মাত্র 3000। সাইজগুলো কি কি হবে ভাইয়া?
সাইজ 40 থেকে 44, সবগুলো 40 থেকে 44 অ্যাভেলেবল আছে।
40 থেকে 44।
যে কালার হয়ে দেখেন, কালার এর কোনো অভাব নেই, নতুন নতুন একটা স্টিল এডিশন।
হ্যাঁ, প্রচুর কালার আছে, দ্রুত চলে আসুন তাহলে পেয়ে যাবেন
এগুলো হচ্ছে আমাদের কথা হচ্ছে বেস্ট প্রাইসে best product, best price best product. বলবো না যে এর থেকে ভালো প্রোডাক্ট নেই, আছে, কিন্তু 3000 প্রাইসে এর চেয়ে ভালো প্রোডাক্ট বাংলাদেশে কেউ দিতে পারবে না। বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, আশা করি বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট পাবেন।
মাত্র 3000 টাকা।
একটা কালার এর কোনো শেষ নেই, আপনারা দোকানে আসলেই দেখতে পারবেন।
তারপরে এই কালারটাও দেখতে পারেন, এই কালারটাও খুব সুন্দর আছে, কালার আছে প্রচুর। এছাড়া কি আপনারা হোলসেলে দিয়ে থাকেন?
হ্যাঁ, আমাদের থেকে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা হোলসেলেও আমরা নিজেরাই ইম্পোর্ট করি। প্রতি সপ্তাহে আমাদের শিপমেন্ট নামে, প্রতি সপ্তাহে শিপমেন্ট নামে। তারপর রানিং সেগমেন্টের একটা দেখতে পারেন, এটা বাংলাদেশে first, Zoom X Pegasus Bangladesh first.
জি
এই যে আমি একটা পরে রয়েছি, বাংলাদেশে ফার্স্ট।
হ্যাঁ, নিজেও পরে আছে দেখেন।
এটা সে একদম লাইট ওয়েট, খুবই লাইট ওয়েট, ফুললি ওয়াশেবল, বাংলাদেশে ফার্স্ট আসছে এটা।
এটা তো ওয়াশ করা যাবে।
তিনটা কালার আনছে এটার, একদম প্রিমিয়াম গ্রেডের।
তিনটা কালার দেখেন। আর প্রাইস কত ভাইয়া এটার?
এগুলা 4000 করে বিক্রি করার চিন্তা ভাবনা করছি, কিন্তু শুধুমাত্র বায়ারদের উপলক্ষে এগুলো 3000 টাকা ফিক্সড প্রাইস, 3000 টাকা।
মাত্র 3000 টাকা,
এগুলো প্রিমিয়াম গ্রেডের। তারপরে এই যে আবার এগুলো আছে শীতের জন্য, আপনারা ব্যাডমিন্টন খেলেন, জুতার ওজন সর্বোচ্চ 150 গ্রাম হবে একটা।
150 গ্রাম হবে, একেবারে লাইট ওয়েট,
হ্যাঁ, এগুলো হচ্ছে 2000 টাকা রেগুলার প্রাইস, ভিডিও উপলক্ষে 1800 টাকা মাত্র।
মাত্র 1800।
তিনটা কালার আছে, এই যে তিনটা কালার অ্যাভেলেবল, মাত্র 1800 টাকা এগুলা।
হ্যাঁ, তিনটা কালার আছে দেখেন,
তারপরে আবার রানিং এর এই একটা জুতা আছে রানিং সেগমেন্টের, এগুলো আজকে সুপার ডিসকাউন্টে দিয়ে দিব। রানিং সেগমেন্টের তিনটা কালার আছে এটার,
তিনটা কালারই নাইস, আর রেট গুলো অনেক কম আছে, মাত্র 1200, অনলি 1200 টাকা।
এগুলো মাত্র 1200 টাকা, সুপার ডিসকাউন্ট, সুপার ডিসকাউন্ট মাত্র 1200 টাকা। এই যে পাঁচটা কালার অ্যাভেলেবল, সুপার ডিসকাউন্ট মাত্র 1200, এটা কেউ দিতে পারবে না, সুপার ডিসকাউন্টে 1200।
যারা কম দামের ভিতরে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই কালেকশন গুলো।
তারপরে এই একটা জুতা আছে ফিতা ছাড়া, অনেকে ফিতা ছাড়া খুঁজে।
এগুলা কি ভাই আর্টিফিশিয়াল লেদার?
হ্যাঁ, আর্টিফিশিয়াল। চায়না জুতা কখনো লেদার হয় না, চায়না জুতা সব আর্টিফিশিয়াল। এটা আছে, এটা হচ্ছে 1800 টাকা ভিডিও উপলক্ষে, রেগুলার প্রাইস 2000।
তো এটার প্রাইস কত হবে? এটা হবে 1800 টাকা।
এই একটা ডিজাইন আছে, এগুলো রেগুলার প্রাইস।
তারপরে কালার আছে ভাই, প্রচুর কালার আছে, আপনারা দ্রুত চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আপনার শোরুমে আসলেই দেখতে পারবেন। এই একটা জুতা আছে হাইনেকের মধ্যে, এটা বাংলাদেশে অনেক শোরুম এটা 6000 6500 বিক্রি করে, আমরা মাত্র 3500 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 3500।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে এটা প্রাইসটা কত ভাই? যে এটা
এটা একটা জুতা আছে হোকা, এটা আবার 1:1 গ্রেডের, অরিজিনাল বক্স ব্যাগ সব সহ, এটা 1:1 গ্রেডের, এটা রেগুলার প্রাইস 4000, ভিডিও উপলক্ষে এটা 3000 টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র 3000।
মাত্র 3000।
তারপরে হোকার আবার ওএম গ্রেডের আছে কিছু, ওএম গ্রেডের এগুলা রেগুলার প্রাইস 2500।
এই ব্র্যান্ডটা কি ভালো ভাই? আগে তো দেখি নাই।
হ্যাঁ, হোকা একদম নতুন আসছে এই ব্র্যান্ডটা, এখন বাংলাদেশে পপুলার হচ্ছে খুব, মানুষ কম চিনে কিন্তু পপুলার হচ্ছে। এটা আবার ওএম গ্রেড, এগুলা অনায়াসে 2 বছর ব্যবহার করতে পারবেন।
টেকসই হবে এমনিতে।
এগুলো আবার 2200 টাকা, এগুলো ওএম গ্রেডের।
এগুলো হবে 2200,
আর আগে যেটা দিয়েছে ওটা 1:1 গ্রেডের। আবার হালকার মধ্যে যদি চান মাত্র 50 গ্রাম ওজন হবে, দেখেন 50 গ্রাম ওজন হবে।
একেবারে লাইট ওয়েট এটা,
এটা আবার একদম সুপার ডিসকাউন্ট 1400 টাকা, রেগুলার প্রাইস 1600, এটা মাত্র 1400।
মাত্র 1400। মানে বিভিন্ন রেঞ্জের কালেকশন আছে এখানে, হাই রেঞ্জের আছে, লো রেঞ্জের আছে।
হ্যাঁ, আমাদের প্রচুর কালেকশন আছে।
আপনারা এখানে আসলে এই কালেকশন গুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এয়ার ম্যাক্স 97, এয়ার ম্যাক্স 97 এর 7টা কালার অ্যাভেলেবল, 7টা একদম 1:1 গ্রেডের প্রোডাক্ট দেখলেই বুঝবেন।
এয়ার ম্যাক্স 97, 60টা কালার দেখেন,
অনেকের প্রোডাক্ট আছে এখানে চাপ দিবেন খুলে যায়, এটা 1:1 গ্রেডের, এখানে আবার ওই যে রাতে গ্লো করবে। এগুলো রেগুলার প্রাইস 4000, সুপার ডিসকাউন্টে মাত্র 3200 টাকা, মাত্র 3200, মাত্র 3200।
মাত্র 3200, মাত্র 3200। কালার আছে, কালার নিয়ে কেউ চিন্তা করবেন না, সাইজ হবে।
কালারের অভাব নাই, 40 থেকে 45, 40 থেকে 45, এটা এক্সট্রা পাবে 45 সাইজ আনছি, 40 থেকে 45, 40 থেকে 45 সাইজ কালার।
দেখছেন ভাই কত কালার রয়েছে, আর রেটে যা বলেছে তাই হবে।
তারপরে একটা 1:1 গ্রেডের ট্রিপল হোয়াইট, অনেকের চাহিদা থাকে 1:1 গ্রেডের ট্রিপল হোয়াইটের অনেকের চাহিদা থাকে।
ট্রিপল হোয়াইট, মানে ফুল হোয়াইট যেটা বলে আর কি। এই যে দেখেন,
ফুল হোয়াইট সাথে একটা চাবির রিংও আসছে, যেগুলো আসে যা আসে আমরা সব দিয়ে কোয়ালিটি দেখবেন।
ও রে চাবি রিংও আসছে দেখেন, ম্যাচিং করা।
এগুলো আসলে কোয়ালিটি দেখার বিষয়। আমার কাছে ওএম গ্রেডও আছে, 1:1 গ্রেডও আছে।
ভাই এগুলো তো আর্টিফিশিয়ালের ভিতরে, এগুলো কি ওয়াশ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ওয়াশ করতে সাবান শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন, অবশ্যই সাদা কাপড় ইউজ করবেন। এটা হচ্ছে 1:1 গ্রেডের প্রোডাক্ট, হাতে না ধরলে বুঝবে না। এটা হচ্ছে 4000 টাকা।
এটা হবে 4000।
আবার ওএম গ্রেডেরও আছে, ওএম গ্রেডেরটা হচ্ছে এই যে ওয়েম গ্রেড, ওয়েম গ্রেডেরটা আবার 2200 টাকা মাত্র। ওয়েম গ্রেড এটা 2200, আর 1:1 এরটা 4000।
2200। বিভিন্ন গ্রেডের আছে, মানে 1:1টা কি বেশি ভালো?
গ্রেডের সবচেয়ে টপ কোয়ালিটি হচ্ছে 1:1, সবচেয়ে টপ কোয়ালিটি, একদম সবচেয়ে বেস্ট।
মানে কপির ভিতরে 1:1টা ভালো।
এগুলাই ওই যে মিরপুর বলেন, যমুনায় বলেন, এগুলাই বিক্রি করে 7-8 হাজার টাকা। আমরা জাস্ট এগুলো আনছি কিছু কাস্টমারের চাহিদার জন্য, যে ভালো কোয়ালিটি চাই। তারপরে এই একটা প্রোডাক্ট দেখতে পারেন, এটা আবার একটু নর্মাল গ্রেডের, মাত্র 1800 টাকা।
এটা হবে মাত্র 1800 টাকা।
হ্যাঁ, মাত্র 1800। তারপরে 1800 গ্রেডের আরো মাল আছে দেখাই, এই যে এগুলো সুপার ডিসকাউন্ট, এগুলো 2200-2500 করে এমনি বিক্রি করা যায়, মাত্র 1800, মাত্র 1800, মাত্র 1800, মাত্র 1800।
এগুলো হবে মাত্র 1800 টাকা। যারা কিনবেন চলে আসুন দ্রুত, তাহলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তারপরে এই একটা প্রোডাক্ট, এটার 1:1 গ্রেডটা দেখাইছিলাম, এটা আবার নর্মাল গ্রেড, এটাও মাত্র 1800। এটার আবার টপ কোয়ালিটি আছে, এটা 3000। আমরা জাস্ট সব কোয়ালিটি রাখি। এটা আছে 1800, মাত্র 1800। এটা আছে 1800, এই যে 1800, যা দেখবেন 1800, যা দেখবেন 1800, এগুলো সব 1800, 1800, 1800।
বিভিন্ন রেঞ্জের কালেকশন রয়েছে, দ্রুত আসতে হবে, তাহলে পেয়ে যাবেন ভাইয়াদের কাছ থেকে এই কালেকশনগুলো। আর না আসতে পারলে কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে।
এগুলোর সাথে যে সুপ্রিমের লেসও আছে, সুপ্রিমের লেস সহ মাত্র 1800। তারপরে একটা প্রোডাক্ট আছে জর্ডান 1, এটা সবচেয়ে হাইপ চলতেছে এখন, এগুলো আমরা সুপার ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র 1800।
অনলি 1800,
এগুলো শুধু ভিডিও উপলক্ষে, এগুলো কিন্তু 2000 টাকার কম, 2200 টাকার কম সেলই হয় না, মাত্র 1800। একটা আছে লুই ভিটন, এটা আবার একটু প্রাইসটা বেশি, এটা 3000 করে বিক্রি করি, ভিডিও উপলক্ষে 2500 টাকা মাত্র, 2500।
মাত্র 2500।
একটা আছে ভিডিও উপলক্ষে মাত্র 2500।
দর্শক প্রচুর কালেকশন রয়েছে, দ্রুত চলে আসুন।
তারপরে আবার নন ব্র্যান্ড যদি কিছু চান, এই যে নন ব্র্যান্ড জুতারা দেখেন, হ্যাঁ এগুলো আবার নন ব্র্যান্ড, মানে চায়না কিন্তু ফ্যাশন, নন ব্র্যান্ড, এগুলো আবার 2500 টাকা মাত্র, মাত্র 2500।
আর্টিফিশিয়ালের ভিতরে খুব সুন্দর দেখেন, এগুলো হবে মাত্র 2500।
এগুলো আছে মাত্র 1800 টাকা, 2000 টাকা রেগুলার প্রাইস, এগুলো মাত্র 1800 টাকা।
ডিজাইন আছে, কালার আছে দেখেন, এগুলো হবে 1800 টাকা।
কালার আছে, প্রত্যেকটা জুতার কালার আছে, প্রত্যেকটা জুতার কালার আছে, 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবল।
এটা কত? 1800।
এটা হচ্ছে 2500 টাকা, রেগুলার প্রাইস 3000, রেগুলার প্রাইস 3000।
এটা হবে 2500 টাকা।
তারপরে জর্ডান 4 আছে, জর্ডান 4 আছে নর্মাল গ্রেডের, এই যে জর্ডান 4 নর্মাল গ্রেডের আমার 4টা কালার আছে, সুপার ডিসকাউন্ট মাত্র 1800 টাকা, মাত্র 1800।
চারটা কালার, অনলি 1800।
এগুলো 2500 টাকা সব জায়গায় বিক্রি করে।
এটা হবে নর্মাল গ্রেডের ভিতরে,
আবার একটু হাই কোয়ালিটির আছে, এই যে এগুলো আবার হাই কোয়ালিটির, এগুলো কোয়ালিটি ধরলেই বুঝবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এটার ভিতরে হাই কোয়ালিটির আছে।
এগুলো আবার 3000 টাকা, এটা 3000।
এটা হবে 3000,
এই যে মিলিটারি ব্ল্যাক আছে 3000। আর সবচেয়ে হাইপ, এই যে এটার এখন হাইপ চলতেছে বাংলাদেশে, এই প্রোডাক্টটা আপাতত নাই, আপাতত স্টক আউট, আমার কাছে অ্যাভেলেবল প্রোডাক্ট পাবেন, অ্যাভেলেবল।
3000 টাকা অনলি,
জর্ডান 3, এটা হচ্ছে রেগুলার প্রাইস 4000, ভিডিও উপলক্ষে মাত্র 3000 টাকা, মাত্র 3000।
অনলি 3000।
এই যে জর্ডান 4 এর অনেক কালার আছে, জর্ডান 4 এর অনেক কালার হয়ে আছে, একটা আছে অলিভ, একটা আছে গ্রে, এগুলো সব 3000। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট।
এগুলো সব হবে 3000 টাকা অনলি।
আমি বলবো না যে এর চেয়ে ভালো না, এর চেয়ে ভালো আছে, কিন্তু 3000 প্রাইসে এটা সবচেয়ে বেস্ট প্রোডাক্ট। 3000 প্রাইসে এটা সবচেয়ে বেস্ট প্রোডাক্ট। এটা আশা করি কাস্টমার দেখলেই বুঝতে পারবে 3000 প্রাইসে বেস্ট প্রোডাক্ট। হাইনিক চাইলে যে আমাদের হাইনিক আছে কিছু, হাইনিক আবার এগুলো আবার 7A grade, এগুলোর আবার 1 3 ওএম আসে নাই, আমাদের শিপমেন্ট আছে, ওএম খুব জলদি চলে আসবে।
হাইনেকের ভিতরে কালেকশন আছে।
এগুলো মাত্র 1800, 1800 সুপার ডিসকাউন্ট।
এগুলো প্রাইস কেমন হবে ভাই? অনলি 1800, অনলি 1800 টাকা, সুপার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে।
2200-2300 টাকা সবাই বিক্রি করে। এই যে কালার আছে অনেকগুলা কালার, কালার অভাব নেই, আপনারা শোরুমে আসলেই দেখতে পারবেন, কালার দেখতে পারবেন।
প্রচুর কালার আছে, দ্রুত চলে আসলে তাদের থেকে এই কালেকশন গুলো ক্রয় করতে পারবেন দর্শক।
মাত্র 1800 টাকা এগুলা।
সবগুলো জুতোর কমপক্ষে 4 থেকে 5টি করে কালার হবে।
এটার আছে 9টা কালার, এটা 9টা কালার অ্যাভেলেবল আছে হাইনিক সামনে শীতের জন্য।
9টা কালার, একটা ডিজাইনের 9টা কালার।
এগুলোর এখন প্রাইস বেড়ে যাচ্ছে, আসমেন্ট খরচ বেড়ে যায়। ট্রাভিস স্কট চাইলে ট্রাভিস স্কট আছে, প্রিমিয়াম কোয়ালিটির ট্রাভিস স্কট, একদম অরিজিনাল বক্স সহ, ব্যাগ সহ, সার্টিফিকেট সহ, সবকিছু সহ, সাথে দুই জোড়া লেস আছে এক্সট্রা করে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 3500, ভিডিও উপলক্ষে 3000 টাকা।
প্রাইস কত হবে এটার? মাত্র 3500, অনলি 3000।
এই যে ব্ল্যাক ফ্যান্টম, এটা তো সবার ক্রাশ, ছেলেদের এটা ক্রাশ একটা জুতা, ব্ল্যাক ফ্যান্টম 3500 টাকা, ভিডিও উপলক্ষে 3000 টাকা। এই যে একটা আছে, এগুলো সবগুলোর 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবল, 40 থেকে 44।
40 থেকে 44 পর্যন্ত সাইজ,
এই জিওন আছে একদম টপ কোয়ালিটির, এই যে এই দেখেন কোয়ালিটি গুলা দেখবেন, এখানে একবার টপ কোয়ালিটির জিওন, অরিজিনাল বক্স সহ, ব্যাগ সহ। এগুলো রেগুলার প্রাইস 3500, ভিডিও উপলক্ষে 3000। তারপরে এসবি ডাঙ্ক আছে, ইয়ার অফ the dragon 2024, super একটা প্রোডাক্ট, 2024 এর হাইপ একটা প্রোডাক্ট, 3500 টাকা রেগুলার প্রাইস, 3000 টাকা ভিডিও উপলক্ষে। একটা আছে ট্রাভিস স্কট 3000 টাকা, এগুলো সবগুলো 3500 রেগুলার প্রাইস। যে নন ব্র্যান্ড আছে, নন ব্র্যান্ডের যদি কিছু চান, দেখেন জুতাটা কতটা ব্যান হয়, যেভাবে করবেন সেভাবে হবে, সুপার ফ্লেক্সিবল, আবার ছেড়ে দিবেন আগের জায়গায় চলে আসবে।
সুপার ফ্লেক্সিবল হবে,
এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 2200, ভিডিও উপলক্ষে 1800 টাকা মাত্র, মাত্র 1800 টাকা।
অনলি 1800।
এই যে মাত্র 1800 টাকা।
বিভিন্ন কালেকশন আছে, তো আপনারা এখানে আসলে কালেকশন গুলো দেখতে পাবেন।
একটা আছে ওয়ান পিস, ফ্যাশন ব্র্যান্ডের কিন্তু বাংলাদেশে ওয়ান পিস, এটা স্পেশালি ডাবল লেস, স্পেশাল ভাবে এটা ডাবল লেস, এটা 2 বছর তো অনায়াসে ইউজ করবেন।
এটা কি টেকসই হবে? প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 3200, ভিডিও উপলক্ষে মাত্র 2500 টাকা, 2500।
মাত্র 2500।
এই যে এটা আছে মাত্র 2500, বলতে পারেন এটা 2500 কারণ নন ব্র্যান্ড, এটা কোয়ালিটির জন্য।
এটা হবে আরেকটা কালেকশন,
এই যে এই একটা প্রোডাক্ট আছে মাত্র 1500, 1500, যেটার যে কোয়ালিটি আমরা সেই প্রাইসটাই, এই প্রাইসে বেস্ট প্রোডাক্ট আমাদের ইআই থাকে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট।
মাত্র 1500।
এটা আছে মাত্র 1200, 1200 এসবি ডাঙ্ক মাত্র 1200, এসবি ডাঙ্ক মাত্র 1200।
এটা হবে 1200।
তারপরে এই একটা প্রোডাক্ট আছে মাত্র 1200, সুপার ডিসকাউন্ট 1200, মাত্র 1200।
এটাও হবে মাত্র 1200 টাকা। দেখেন।
এই যে মাত্র 1200।
আচ্ছা, আপনাদের এখানে সর্বনিম্ন স্নিকার্স এর প্রাইস কত?
সর্বনিম্ন 1000 টাকা আছে আমাদের, সর্বনিম্ন 1000 টাকা।
সর্বনিম্ন 1000।
এই যে 1000 টাকা থেকে শুরু। এগুলো কোয়ালিটি 1000 টাকার হিসাবে কোয়ালিটি, আমি বলবো না এটা বেস্ট, কিন্তু 1000 টাকা হিসাবে বেস্ট কোয়ালিটি।
এই যে এগুলো হবে 1000।
একটা প্রোডাক্ট মাত্র 1000 টাকা। তারপরে জর্ডান 4-এর আছে 1000 টাকা, এই যে 1000, মাত্র 1000 টাকা।
মাত্র 1000। যারা 1000 টাকা রেঞ্জের ভিতরে চাচ্ছেন তারা এই কালেকশনগুলো দেখতে পারেন।
তারপরে এগুলো আছে 1800 টাকা, 1800 টাকা, মাত্র 1800 টাকা।
এই প্রাইসে এই কালেকশনগুলো ভালো আর কি। এগুলো হবে 1800 টাকা,
তারপরে এই আছে দুটা কালার, মাত্র 1800 টাকা। 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবল, 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবল আছে।
অনলি 1800।
তারপরে জর্ডান 3 আছে, আরেকটা জর্ডান 3, এটা সুপার ডিসকাউন্টে দিয়ে দিব।
এটা হবে জর্ডান 3।
রেগুলার প্রাইস 2000, ভিডিও উপলক্ষে মাত্র 1600 টাকা, মাত্র 1600, মাত্র 1600 টাকা।
প্রাইস কত এটার? মাত্র 1600,
লুই ভিটনের একটা প্রোডাক্ট আছে, এটা তো সুপার প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এই যে এগুলা সেল হয় 6000 7000 টাকাও সেল হয়। আজকে আমি মাত্র 3000 টাকা দিয়ে দিয়েছি, মাত্র 3000 টাকা, মাত্র 3000।
অনলি 3000, অনলি 3000 টাকা দিয়ে দিচ্ছে। দেখেন ভাইয়ারা কত সুন্দর সুন্দর কালেকশন গুলো।
তারপরে এই একটা আছে জর্ডান 1, একটা আছে মাত্র 1500, মাত্র 1500।
এটা হবে জর্ডান 1, এটা হবে মাত্র 1500 টাকা,
এটাও দিয়ে দিচ্ছি সুপার ডিসকাউন্টে মাত্র 1200 টাকা, মাত্র 1200।
এটা হবে মাত্র 1200।
এগুলা এই প্রাইসে কেউ দিতে পারবে না বাংলাদেশে, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না বাংলাদেশে।
বুঝতেছেন গাইস কত পরিমাণে কালেকশন, কত ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন, মাত্র 1200 টাকা।
1200, মাত্র 1200।
এটা কত? মাত্র 1200।
তারপরে টিকটক ভাইদের জন্য এটা আবার স্পেশাল ভাবে টিকটক ভাইদের জন্য আনা, এটা 2000 টাকা। স্লাইডস আছে আমাদের প্রিমিয়াম সব স্লাইডস, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির স্লাইডস গুচি। এই প্রোডাক্টটা শুধু আমাদের কাছে আছে, পুরো বাংলাদেশে কারো কাছে নাই, অনলি আমাদের কাছে। 4টা কালার।
চারটা কালার হবে। প্রাইস কত হবে এটার?
এটা একটা প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট, এটা হচ্ছে মাত্র 1200 টাকা, এটা ফুললি প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট।
মাত্র 1200।
আবার নর্মাল আমি স্লাইড সেটা একটা নতুন প্রোডাক্টটা দাও তো, এই যে দেখেন আমাদের প্যাকেজিং গুলো আসে এইভাবে, একবারে ডিরেক্ট চায়না থেকে আসে এইভাবে। এগুলো ট্যাগ ভিয়েতনাম লেখা, কিন্তু আসলে ওগুলো মিথ্যা কথা, এগুলো আসে অরিজিনালি চায়না থেকে। এই যে দেখেন প্রোডাক্টটা কতটা প্রিমিয়াম, লুই ভিটন।
ডিজাইনটা দেখেন তো ভাইয়া, হ্যাঁ ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আছে।
এটা কালার আছে, এটা 4টা কালার, এই যে 4টা কালার অ্যাভেলেবল।
দেখেন কালার আছে, চারটা কালার, চারটা কালারই নাইস।
এটাও বাংলাদেশে ওয়ান পিস, আর দ্বিতীয় কারো কাছে পাবেন না।
প্রাইস কত হবে এটার?
মাত্র 1500 টাকা।
অনলি 1500।
এগুলা বলতে পারেন 1500 কেন, এগুলা আসে কোয়ালিটি দেখবেন তাহলেই বুঝবেন যে এগুলা কেন 1500। এগুলা ওয়ান পিস বাংলাদেশে।
ওকে,
যেগুলো আছে স্লাইডসের প্রচুর কালেকশন আছে, এগুলো হচ্ছে মাত্র 1200 টাকা, মাত্র 1200।
এটা হবে মাত্র 1200,
তারপরে একটা আছে, অনেকে পা ঘামে পা ভেজাতে চান, এই যে পা ভেজাতে পারবেন এটা দিয়ে মাত্র 1300 টাকা, মাত্র 1300।
অনলি 1300,
তারপরে এই একটা আছে, এগুলো সব জায়গায় বিক্রি হয় 1000 1200, 1000 1200, আমরা দিচ্ছি মাত্র 900 টাকা, মাত্র 900।
মাত্র 900।
এই দেখেন পোলোর আমাদের কালার আছে 12টা, কালার, খালি কালার, খালি কালার, প্রচুর কালার আছে।
পরে এই কালারটাও দেখতে পারেন, হোয়াইট কালারটা, প্রচুর কালার আছে,
এগুলো সব জায়গায় বিক্রি হয় 1000 1200, আমরা সুপার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা। পোলো, পোলো 800, 40 থেকে 45 সাইজ অ্যাভেলেবল, প্রতিটা জুতার 40 থেকে 45 সাইজ অ্যাভেলেবল।
অনলি 800।
তারপরে এই যে এটা তো এখন বাংলাদেশের ক্রাশ চলতেছে এই জুতাটার, এটার আবার নতুন আরেকটা ডিজাইন আছে, এই একটা, এটা হচ্ছে মাত্র 1000 টাকা, 1000 টাকা, 40 থেকে 45 সাইজ অ্যাভেলেবল, মাত্র 1000।
এটার প্রাইস কত ভাইয়া? অনলি 1000।
একটা আছে, এটা আবার একটা নতুন সোলের আসছে, এটা আবার মাত্র 1200 টাকা, মাত্র 1200।
কালার আছে প্রচুর। এটা হবে মাত্র 1200।
তারপরে ক্রক্স, ক্রক্স আসছে, ক্রক্স তো আগে 3200, 3300, 3500 বিক্রি হয়েছে, আজকে আমি সুপার ডিসকাউন্ট দিয়ে দিব।
এগুলা মাত্র 1000, 1000, পুরা চ্যালেঞ্জ, মাত্র 1000, 1000 টাকা ক্রক্স।
কত ভাই এটা? মাত্র 1000, অনলি 1000 টাকা পেয়ে যাচ্ছেন।
তারপরে এগুলো আছে, এগুলো হচ্ছে 1200, কালারিং গুলা 1200, কালারিং যেগুলা দেখবেন 1200, কালারিং গুলা 1200।
অনেক কালার আছে, সফটের ভিতরে হবে। এটা হবে 1200, এগুলো হবে মাত্র 1200 টাকা,
তারপরে এই ক্রক্স গুলা আছে, এগুলো হচ্ছে অনেকের ওই যে মোটা ক্রক্স চায়, এগুলো হচ্ছে 1000 টাকা, সুপার ডিসকাউন্ট, কেউ দিতে পারবে না, মাত্র 1000 টাকা। তারপরে এই জুতা আছে, চায়না জুতা, এগুলা হচ্ছে অনেকের ওই যে একটু ফ্লেক্সিবল চায়, খুব নরম, একবারে দুইটা পার্ট হয়ে যায়, ডিরেক্ট দুইটা পার্ট। এগুলো হচ্ছে মাত্র 900 টাকা, মাত্র 900।
অনলি 900 টাকা।
এই যে ক্রক্স আছে মাত্র 800 টাকা ক্রক্স, মাত্র 800, অনলি 800।
এটা হবে অনলি 800 টাকা।
তারপরে জর্ডানের এই যে নতুন জুতা আছে, তারপরে এই একটা জুতা আছে চায়না জুতা, মাত্র 500, একবারে 500, সুপার ডিসকাউন্ট, সুপার ডিসকাউন্ট, মাত্র 500।
এটা হবে মাত্র 500, মানে 500 টাকা থেকে শুরু হয়েছে সর্বনিম্ন।
এগুলো আসলে বাংলাদেশি জুতা না, আপনারা দেখলেই বুঝবেন এগুলো 500 টাকার জুতা না। আমি সুপার এগুলা ক্লিয়ার করে এখন স্নিকার্সের দিকে দেখছি, মাত্র 500। এগুলো কস্টিং এর চেয়ে বেশি পড়ে, 40 থেকে 45, 40 থেকে।
স্লাইড ডিরেক্ট সাইজ হবে কি কি ভাই এগুলার? 40 থেকে 45,
এই একটা জুতা দেখেন, একদম নতুন আসছে বাংলাদেশে, এখন হাইপ চলতেছে এই জুতার, 5টা কালার অ্যাভেলেবল ভাই জুতাটা, এগুলো মাত্র 1000 টাকা।
5টা কালার আছে,
এই যে 5টা কালার অ্যাভেলেবল, মাত্র 1000 টাকা।
অনলি 1000। এগুলা কি এইভাবে প্যাকেটিং ভাবেই আসে?
হ্যাঁ, একদম এইভাবে প্যাকেটিং আসে। আমরা চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি, চায়না থেকে সরাসরি ইম্পোর্ট করি। অনেক স্লাইডস আছে, আপনারা শোরুমে আসলে আসলে সময় কম তো সব স্লাইডস গুলো এখন দেখানো পসিবল না, অনেক স্লাইডস আছে। তারপরে এই যে অ্যাকোয়া আছে, এটা তো এখন বাংলাদেশে একটা হাইপ চলতেছে, এটা এখন বাংলাদেশে হাইপ চলতেছে অ্যাকোয়া, এটা নতুন আসছে তো, এটা মাত্র 800 টাকা, মাত্র 800, মাত্র 800।
অনলি 800।
এই যে অ্যাডিডাস আছে, এটা হচ্ছে 1000 টাকা, মাত্র 1000 টাকা। এই যে নরম চলে, আপনার অনেক স্লাইডস আছে, অনেক স্লাইডস। আর আমাদের প্রতি সপ্তাহে শিপমেন্ট দামে, এটা হচ্ছে সবচেয়ে প্লাস পয়েন্ট। আমরা প্রতি সপ্তাহে এয়ারে শিপমেন্ট করি, প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসে, আপনারা প্রতি সপ্তাহে নতুন প্রোডাক্ট পাবেন। আমাদের ফেসবুক পেজ দেখবেন, আমাদের না হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা নতুন কালেকশনগুলো দিয়ে দিব, দেখতে পারবেন নতুন নতুন সব কালেকশন। অবশ্যই যে কোনো জুতা লাগলে আমাদের নক দিবেন, নতুন সব কালেকশন পেয়ে যাবেন। আর মার্কেটে হাইপ যত জুতা আছে ইনশাল্লাহ আমাদের কাছে সব পেয়ে যাবেন, বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট। আমি বলবো না বেস্ট প্রোডাক্ট, কিন্তু বেস্ট যে প্রাইসে দিচ্ছে এই প্রাইসে বাংলাদেশে কেউ দিতে পারবে না, বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট ইনশাল্লাহ।
ওকে, তো দর্শক আমাদের আজকে ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি।